রিনাদি, পাড়ার খবর শুনেছ? গুনগুনদির মেয়ে পালিয়ে যে বিয়ে করেছে, আর সেই খবরই আমি নিয়ে এলাম। হ্যাঁ অবশ্যই। হুম, আমাদের বেলা কত কথা।
তুমি ঠিকই বলেছো, আমার মেয়ে যখন পালিয়ে গেল তখন কত কথা উঠল গো, আর ওরে যখন পালিয়ে গেল কোনো কথা লোকের নাই জানো। আজ আমাকে বলেছে, কাল দুদিন তোমাকে বলবে।
আমি এটাও দেখেছি যে ওর মেয়ে যখন পালাবে তখন কোনো পাড়া প্রতিবেশী কথা বলবে না, কারণ ও তো শক্ত। আর আমরা যদি একটু ফাঁকে বেরোই এমন করে,
আর আমার মেয়ে থেকে কত কথা বললো গো। আর আমার, হ্যাঁ, আজকে আমার নিয়েও চর্চা শুরু করেছে। আমি জানি যে ও আমার নিয়ে চর্চাটা শুরু করেছে।
তেমন অনেকেই আছে বিয়ে হওয়ার আগে একটু বেশি বেশি ঘুরতে যায়। হ্যাঁ, আমি তো অনেকেই দেখেছি একটু বেশি বেশি ঘুরতে যায়, এই দিক হোক ওই দিক হোক, ঠিক আছে। আমি এখন জোর কিছু বলছি না, তবু আমি বলে দিচ্ছি গুনগুন।
কোনো ব্যাপার না, দুদিন পর ওর মেয়েকে নিয়ে আমরাও চর্চা করবো, তখন দেখবো লোকের কথা কানে দিয়েও কত ভুল।
রিনাদির কথা কি বলবে? হুম, রিনাদি রিনাদি তো একবারে মানে কি বলবো, এইটা দিয়ে মনে হয় মাথায় মেরে দিই, এরকম একটা ব্যাপার। মারতে পারি না, ঘরে অনেক কাজ থাকে। আর আমি এখন
আজকে নয় আমি চলে গেলাম গুনগুন, কাল তোর ঘর আমি আবার আসবো, দেখে নিস, তখন দেখিস তোর লোকের কথায় যাওয়া কত স্বভাব আর কত নোংরামি, আজ তুই দেখে নিস।
হ্যাঁ, ওর ছেলে ওর মেয়ে সবাই ভালো। হ্যাঁ, ওর ছেলে ওর মেয়ে সবাই ভালো, শুধু আমরা খারাপ। খারাপ তো খারাপ, কি হবে? লোকের কথায় না কান দিয়ে নিজের মতো হেঁটে চলো, পথ ঠিক দেখিয়ে দেবে।